আপনাদের পুরনো শিম গাছেই কি আপনারা আবার নতুন করে সিমের এই রকম ফলন চান? আমরা যারা সিম চাষ করেছি, আমাদের সিম গাছ এখন অনেক পুরনো হয়ে গেছে। এই পুরনো সিম গাছে এখন কি পরিচর্যা করলে গাছে আবার নতুন করে প্রচুর সিম হবে? এই সিমের ফলন আবার কিছুটা জাতের উপরেও নির্ভর করে। এটা হলো ডায়মন্ড সিম। ডায়মন্ড সিম একবার যদি ফলে যায়, গাছ নতুন হোক বা পুরনো, ফলতেই থাকবে, ফলতেই থাকবে। যতদিন না গরম পড়ছে সিম মোটে কমবে না, সিমের ফলন হতেই থাকবে, হতেই থাকবে। আর এই সিমটা খুব চওড়া চওড়া এবং গাঢ় সবুজ রঙে হওয়ার জন্য বাজারে এর চাহিদা খুব থাকে। আমি এখানে দু চারটে সিম আপনাদেরকে তুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিমটা ঠিক কতটা চওড়া চওড়া হয়। একেবারে চওড়া চওড়া গাঢ় সবুজ রঙের সিম। যে সকল বন্ধুর সিম গাছ আমার মতো এই রকম পুরনো হয়ে গেছে, সেই সকল বন্ধু সিম গাছে এই সকল পরিচর্যাগুলো অবশ্যই করুন। কেননা এই সকল পরিচর্যাগুলো যদি আপনারা আপনাদের সিম গাছে করেন, তাহলে এই পুরনো সিম গাছেই আবার প্রচুর প্রচুর সিম হবে। এই হলো হাইব্রিড সিম চাষের মজা। সিম গাছ পুরনো হলে কি হবে, সিম একেবারে কাঁদিতে কাঁদিতে হয়ে আছে। এই সিম গাছটা পুরনো হয়ে গেছে ঠিকই, গাছের অনেক বয়স হয়ে গেলেও গাছটায় আবার নতুন করে প্রচুর ফুল আসছে আর সিম ভালোই হয়ে আছে। এখন আবার দেখছি যে সিমগুলো হচ্ছে খুব লম্বা লম্বা এবং চওড়া চওড়া, একেবারে খুব বড় বড় সিম। সচরাচর হাইব্রিড সিম এরকম বড় হয় না। শুধু এই সিমটা নয়, প্রত্যেক কটা সিম একেবারে লম্বা লম্বা এবং চওড়া চওড়া, খুব বড় বড় সিম। প্রত্যেক কটা সিম দেখুন, এখানেও সিমগুলো একেবারে বিশাল বিশাল সাইজ। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি।
আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা আপনাদের পুরনো শিম গাছে কী কী পরিচর্যা করবেন। এই পরিচর্যা করলে কিন্তু আপনাদের শিম গাছে আবার নতুন করে প্রচুর প্রচুর শিম হবে। যে সকল বন্ধুর শিম গাছ খারাপ হয়ে গেছে, আপনারা যারা ভাবছেন যে শিম গাছ কেটে দিয়ে বা নষ্ট করে দিয়ে মাচা ভেঙে দিয়ে আমরা অন্য ফসলের চাষ করে ফেলবো, সেই সকল বন্ধু একটু ভিডিওটা দেখে যান। অন্য বছর হলে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে এই ভিডিওটা আমি করতাম না। তার কারণ হলো অন্য বছরে সিমের বাজার এতদিন খুব নেমে যায়, খুব কমে যায়। সিম এখন এত কম দাম হয়ে যায় যে সিমের আবাদ প্রায় ছেড়ে দেওয়া হয়। তখন মনে হয় যে থাক, আর সিমে আবাদ করব না, যা ফেলে ছড়ে হচ্ছে হোক, পরে এর ভেতরে আমরা লাউ অথবা ছাঁচি কুমড়ো, করলা অথবা চিচিঙ্গা অথবা ঝিঙে, যে কোনো কিছু বা যা হোক কিছু যার যেটা মন চায় বসিয়ে দিই। কিন্তু এবছরে এখনও পর্যন্ত যা সিমের দাম আছে, যা বাজার আছে, এখন সিমে যদি আবার নতুন করে আবাদ করা যায়, যা ফলন হবে বা যা মুনাফা হবে নতুন ফসলে সেটা দিতে পারবে না। আবার একটা জিনিস এখন দেখার আছে, এখন যদি এই সিম মাচাটা ভেঙে বা নষ্ট করে নতুন ফসল চাষ করা যায়, তাহলে যে পরিমাণ খরচ হবে এই সিমটা আবাদ করতে তার 25%ও খরচ হবে না। অথচ সিমের বাজার এখন খুব ভালো আছে, আর আবাদ করলে এখন সিম থেকেই ভালো মুনাফা পাওয়া যাবে। আজকেই আমি বাজারে এই চওড়া সিমটা বিক্রি করে এসেছি 160 টাকা পাল্লা, আর ওই যে সরু সিমটা দেখালাম ওই সিমটা বিক্রি করে এসেছি 100 টাকা পাল্লা। সাধারণত এই সময় সিমের এত বাজার থাকে না। পুরনো সিম গাছে এখন সবের প্রথমে যে কাজটা করতে হবে, এই যে খয়েরি খয়েরি পুরনো পাতাগুলো আছে, এই পাতাগুলোকে সব কেটে ফেলতে হবে। আপনারা দেখছেন পাতাগুলো কাটলে কি হবে, একেবারে কাঁদিতে কাঁদিতে থোকায় থোকায় ফুল ফুটেছে। এই ফুলগুলো খুব তাড়াতাড়ি সিম হয়ে যাবে। তাই আপনারা সবের প্রথমে সমস্ত সিম গাছের এই যে খয়েরি খয়েরি পাতাগুলো আছে সব কেটে ফেলুন। কেটে ফেলে গাছকে একেবারে পরিষ্কার করে ফেলুন। আমি মাচার উপরটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আরও পরিষ্কারভাবে। এই যে খয়েরি খয়েরি পুরনো পাতাগুলো আছে, এই পাতাগুলোকে কেটে গাছটাকে পরিষ্কার করে ফেলতে হবে। আর দেখছেন তো কি পরিমাণ ফুল ফুটে আছে, আমি একটু কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। একেবারে কাঁদিতে কাঁদিতে থোকায় থোকায় ফুল ফুটছে। এই ফুলগুলো থেকে সিম হতে বেশি কিছুদিন সময় লাগবে না। অবশ্যই কিন্তু আপনারা যখন সিম গাছের পাতা কাটবেন, এই যে কচি কচি পাতাগুলো গজিয়েছে, এই কচি কচি পাতাগুলো কিন্তু কাটবেন না। দারুণ সুন্দর একেবারে চকচকে ঝকঝকে ফুল ফুটেছে। এই ফুলগুলো খুব তাড়াতাড়ি সিম হয়ে যাবে। আপনারা যত তাড়াতাড়ি পারেন সিম গাছের এই খয়েরি খয়েরি পুরনো পাতাগুলোকে কেটে ফেলুন।
সিম গাছের পুরনো পাতাগুলো কেটে ফেললে কী হবে, এই যে ফুলগুলো ফুটছে এইগুলোতে তো সিম হবেই, তার সাথে সাথে নতুন যে সিম গাছের ডগগুলো ছাড়ছে বা গজিগুলো ছাড়ছে সঙ্গে সঙ্গে কুঁড়ি এসে যাবে। দেখুন একেবারে খুব সুন্দর কাঁদিতে কাঁদিতে কুঁড়ি আসছে, আর এইগুলো খুব তাড়াতাড়ি ফুল ফুটে সিম ধরে যাবে। আবার একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ডালটা দেখছেন, এই ডালটাতে একটা সময় প্রচুর সিম হয়েছে, সিম তোলা হয়ে গেছে, আবার নতুন করে ফুল ফুটছে। আর এই যেখান থেকে ডালটা গজিয়েছিল দেখুন সেইখানে আবার ফুল ফুটছে, আবার এইখান থেকে ফেঁগড়িও ছাড়বে। সেই ফেঁগড়িগুলো যে ছাড়বে একে তো জায়গা দিতে হবে, তাই জন্যেই এই সমস্ত খয়েরি খয়েরি পাতাগুলোকে কেটে ফেলতে বলা। এই পাতাগুলো যদি না কেটে ফেলেন তাহলে কী হবে, এই জায়গাটাতে একেবারে ঝোড় জঙ্গল হয়ে থাকবে, জায়গা পাবে না, আর নতুন করে যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলোতে আর সিম ধরবে না, সব ফুলগুলো ঝরে পড়ে যাবে। এই যে পুরনো ডেপিগুলো দেখছেন, এই ডেপিগুলোতে সব ফুল আসবে, আর তখন যখন ফুল আসবে সিমের ফলন প্রচুর প্রচুর হবে। ঠিক কেমন পাতা কাটতে হবে এই গাছটায় একটুখানি পাতা কেটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা পাতা কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, শুধুমাত্র খয়েরি খয়েরি পুরনো পাতাগুলোই কাটবেন। এই রকম যে কচি পাতাগুলো গজিয়েছে সেই কচি পাতা একটাও কাটবেন না, আর ফেঁগড়ি বা নতুন কচানো ডাল একটাও কাটবেন না। এবার পাতা কাটার পর আপনাদেরকে আপনাদের সিম গাছে একটা স্প্রে করতে হবে। এই সময় আপনাদেরকে দিতে হবে একটা পোকার ওষুধ, একটা ফাঙ্গিসাইড, একটা জাপ পোকার ওষুধ এবং একটা ভিটামিন। এই ওষুধগুলো আপনারা দেবেন দুভাগে। কিভাবে দেবেন এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার সিম গাছে পাতা কাটার পর যখন সিম গাছে ফুলটা ফুটবে বা নতুন করে ডগ কচাবে, সেই সময় সিম গাছে পোকা তো লাগবেই, তার সাথে সাথে জাপ পোকার আক্রমণ হবেই, একেবারে গ্যারেন্টি। কিন্তু এই সময় যদি আপনারা জাপ পোকা লাগার আগেই জাপ পোকার ওষুধ দিয়ে দেন কীটনাশকের সাথে, তাহলে কি হবে, নতুন করে জাপ পোকা তাড়ানোর জন্য আলাদাভাবে আর ওষুধ দিতে হবে না। কি ওষুধ আপনারা দেবেন এবং কিভাবে দেবেন? পোকার জন্য আপনারা দেবেন barazide:novaluron 15 litre জলে 40 থেকে 50 ml করে দেবেন। ধসা বা পচার জন্য আপনারা দেবেন amistar, 15 litre জলে 15 ml করে দেবেন। আর এর সাথেই আপনারা যদি acetamiprid গ্রুপের ওষুধ দিয়ে দেন, আপনারা ekka ব্যবহার করতে পারেন, যদি দিয়ে দেন তাহলে কি হবে, নতুন করে আপনাদের গাছে শোষক তো লাগবেই না, তার সাথে সাথে জাপ পোকার আক্রমণও হবে না। এই তিনটে ওষুধকে একসাথে মিশিয়ে আপনারা যদি এই সময় আপনাদের সিম গাছে দিতে পারেন তাহলে দারুণ দারুণ কাজ হবে। যেহেতু আমরা ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি সেই জন্য এবারে আমরা ভিটামিনটা গাছে স্প্রে করছি না। আমরা কি করব, 10 দিন পর আবার আমাদের সিম গাছে একবার স্প্রে করব। এই সময় কি করব, আমরা barazide:novaluron দেব।
ওই একই মাত্রায়। তার সাথে অ্যাসিটামিপ্রিড দেবো এবং এই সময় একটা ভিটামিন দেবো। ভিটামিন হিসাবে আপনারা এখন মিরাকুলান ব্যবহার করবেন। মিরাকুলানটা দেবেন 15 লিটার জলে 25 ml করে। আপনাদের পুরনো সিম গাছে পাতা কাটার পর আপনারা যদি এই স্প্রেগুলো করেন তাহলে কী হবে, গাছ তো আবার নতুন করে কচাবেই, গাছে নতুন করে আবার ফুল ফল তো আসবেই, তার সাথে সাথে যে সমস্ত সিমগুলো ধরে আছে সেই সিমগুলো একেবারে ফ্রেশ হবে, পোকার আক্রমণে ক্ষতিগ্রস্ত হবে না, আর জাব পোকার আক্রমণেও ক্ষতিগ্রস্ত হবে না। ডায়মন্ড সিমের এই একটা ভালো গুণ, একেবারে সিম গাছের গোড়া থেকে সিম হতে শুরু করে। এই সময় আপনাদের সিম জমিতে যদি ঘাস হয়ে যায় তাহলে আপনারা ভুল করেও ঘাস মারা প্রয়োগ করবেন না। সিমের ফলন অনেক দিন আগেই শুরু হয়ে গেছে আর অনেক দিন ধরে সিম তোলা হচ্ছে। আর এই সিম তোলার সময় এই জায়গাকার মাটিটা অনেক মারানো হয়েছে, অনেক পা দিয়ে চটকাচটকি করা হয়েছে, তাই স্বাভাবিক কারণেই সিম তোলার সময় এই জায়গাকার মাটিটা একটু বসে গেছে বা শক্ত হয়ে গেছে। তাই এখন এই জায়গাটায় যে ঘাসটা হয়েছে, আগে আমি বলেছিলাম এই জায়গাকার যে ঘাসগুলো হবে সেই সমস্ত ঘাসগুলোকে আপনারা হাতে করে ছিঁড়ে দেবেন, তা না হলে যেমন করে পারবেন পরিষ্কার করে দেবেন, কিন্তু আপনারা কখনও ভুলেও মোটেই ঘাস মারা প্রয়োগ করবেন না। কিন্তু এখন আর হাতে করে এই ঘাসগুলো পরিষ্কার করলে চলবে না, এইখানটা একটু হালকা করে খুশে দিতে হবে। এই জায়গাটা আপনারা খুঁজবেন কেন আর খুঁজবেনই বা কীভাবে? আগেই বলেছি এই জায়গাটা অনেক পা দিয়ে মারামারি হয়েছে সিম তোলার সময়, তাই স্বাভাবিক কারণেই এই জায়গাকার মাটিটা একটু হলেও বসে গেছে। খুব হালকাভাবে খুঁজতে হবে, ঠিক এইরকম জাস্ট খালি ঘাসটাকে চেঁচে দিতে হবে এরকমভাবে। এই ঘাসটা বা মাটিটা খোসার সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এই যে খুঁজছি আমি ঠিক এরকমভাবেই খুঁজতে হবে। আপনারা কখনো ভুল করে এরকম কোপ দেবেন না, কোপ দিয়ে মাটি কোপানো যাবে না, তাহলে সিম গাছের শেকড় অনেক কেটে যাবে। আপনারা খালি জাস্ট এইরকম করে হালকা করে ঘাসটাকে চেঁচে দেবেন, যা খোসা হলো মাটি ওতেই হবে, এর বেশি খোসাখুসি করার দরকার নেই। তবে হ্যাঁ, খোসার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে বড় বড় ঘাসগুলো হয়েছে এই ঘাসগুলো হালকা করে ধরে নেবেন, ধরে এগুলোকে জমির বাইরে ফেলে দিতে পারেন, তা না হলে যে কোনো একটা জায়গায় আপনারা জড়ো করে দেবেন। এরকম খুশে দিলে কি হবে, এই মাটিটা আলগা হয়ে যাবে, মাটিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর এই যে সমস্ত ঘাসগুলো হয়েছে সেই ঘাসগুলো দমন হয়ে যাবে। মাটি খোসার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে ডাঁড়াটায় বা যে লাইনে আমরা সিম গাছ বসিয়েছি সেই ডাঁড়াটায় কিন্তু আপনারা কোদাল দিয়ে খুঁজবেন না। সেই ডাঁড়াটায় যদি ঘাস হয় হাতে করে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করবেন। এই সময় যদি কোদাল চালানো হয় তাহলে কি হবে, সিম গাছের মোটা মোটা শিকড় কেটে যাবে।
আর যদি খুব ঘাস হয়ে যায় তাহলে আপনারা খুরপি বা চাঁচনির সাহায্যে হালকা করে খুশে দিতে পারেন। খুঁজতে হবে শুধুমাত্র এই জায়গাটা, যে জায়গাটা দিয়ে হাঁটা চলাচল করে আমরা সিম তুলেছি। খোসা মাটিটা যাই একটু শুকিয়ে যাবে, আপনারা কি করবেন, হালকা করে অল্প করে সার প্রয়োগ করে সিম জমিতে জলসেচ দিয়ে দেবেন। এই সময় আপনারা খুব অল্প করেই সার প্রয়োগ করবেন, কেননা আগে যে সার প্রয়োগটা করা আছে সেইটা এখন কাজ হবে। এই সময় আপনারা কি করবেন, কাঠা প্রতি 1 কিলো করে বাদাম খোল এবং 500 গ্রাম করে 10-26-26, তা না হলে 16-16-16, তা না হলে 15-15-15 সার দেবেন। আর যদি আপনারা বাদাম খোল না পান, অনেকেই বলছেন যে বাদাম খোল আমরা পাচ্ছি না, তাহলে আপনারা সর্ষে খোল দিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ফলন্ত অবস্থায় বা ফল অবস্থায় বাদাম খোল যদি আপনারা আপনাদের জমিতে দিতে পারেন তাহলে সেই ফসলের গুণগত মান, ফসলটা দেখতে সুন্দর দারুণ হবে। দেখুন বন্ধু, এইগুলো হলো আগেকার সার, মাটিতে পড়ে আছে, গাছ এখনও খেতে পারেনি। এবার মাটিটা যদি খোসাখুসি হয়ে যায় এই সারটা পাইল হয়ে যাবে। এবার যখন জলসেচ দেওয়া হবে এই সারগুলো গলে গিয়ে গাছ খেতে শুরু করে দেবে। তাই জন্যেই অল্প করে বা কম করে সার দিতে বলা। এই সময় যদি আপনারা বেশি করে সার দিয়ে দেন তাহলে কি হবে, এই সারের জোরটা তো খাবে, আবার যে নতুন করে যে সারটা দিচ্ছেন সেই সারের জোরটাও খাবে। এর ফলে কি হবে, গাছে পাতা বেশি হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা এখন আপনাদের পুরনো সিম গাছের কী পরিচর্যা করবেন, যার ফলে আপনাদের পুরনো সিম গাছেই প্রচুর সিম হবে, সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।